A few moments later.
देखा तेनू पहले पहली बार वे होने लगा दिल बेकरार वे, रब्बा मैनू की हो गया।
হ্যাঁ গাইস, গুড মর্নিং। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে। যেহেতু তোমরা এইচ আর এস এর ফ্যামিলি মেম্বার, তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ব্লগের ইন্টারভিউতে তোমরা দেখে নিয়েছো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই আজকে যাচ্ছে পুজো দিতে, মানে ছোটো কালীতলায় বাড়িতে পুজো দিলাম। মানে তোমরা সিনেমেটিকের মাধ্যমে দেখলে আমি বাড়িতে পুজো দিয়ে এখন যাচ্ছি ছোটো কালীতলায়। দেখো মা দাদা সামনে, আর এখানে ছোটো কালীতলায় প্রচুর লোক। তো চলো তোমরা একটু সিনেমেটিক শর্ট দেখে নাও।
A few moments later.
So guys, এই ব্লগটা কিন্তু দুদিন আগে, আমি দুদিন আগে গিয়েছিলাম ছোটো কালীতলায় পুজো করতে। তো কালকে বাড়িতে ছিলাম, তাও ব্লগ বানাইনি। তো আজকে স্কুল গিয়েছিলাম, এখন বাজে প্রায় ঘড়ি কাটায় ছয়টার মতো। আর এখন স্কুল থেকে বাড়ি আসলাম, আস্তে আস্তে ভাই বৃষ্টি হয়ে গিয়েছিলো, তার জন্য আমার ব্যাগটা ওয়াটারপ্রুফ, দাদারটা কিন্তু ওয়াটারপ্রুফ না। তো দাদার ব্যাগে যত বই ছিল সব ভিজে গেছে, আমারটা ভিজে নি। তো ভাই এখন দেখো রোদ্র উঠছে, দেখো হালকা হালকা, অতটাও না। এখন চান ফান করলাম, ভাত খেয়ে, তো চলো ডাইরেক্ট বাইরে গিয়ে ব্লগটা কন্টিনিউ করছি।
A few moments later.
So guys, এখন বাজে প্রায় ঘড়ি কাটায় পাঁচটার মতো, আর এখনই শুধু আমি স্কুল থেকে আসলাম ভাই, হেভি লেভেলের রোদ্রু। তো চলো আগে চান করি, তারপর তোমার সাথে মিট করছি।
A few moments later.
So guys, এখন বাজে প্রায় সন্ধ্যা আটটার মতো, আর এখনই শুধু আমি পড়ে উঠলাম, আর এখন ব্লগটা কন্টিনিউ করছি। আর আমি ভাই একটা ব্লগে দুদিন ধরে ঠিকঠাক মতো বানাতে পারছি না। সকাল হচ্ছে যাচ্ছি স্কুল, স্কুল থেকে আস্তে আস্তে প্রায় ছটার মতো বেজে যায়, তারপরে আর ব্লগই বানাই না। তো আমাদের পরীক্ষার আর পনেরো দিন বাকি, তারপরে আমাদের পরীক্ষা শুরু। তো তার জন্য ভাই টানা স্কুল যাচ্ছি, ডেলি স্কুলই যাচ্ছি, তার জন্য ব্লগ দিতে পারি না। তো এক সপ্তাহ পর মনে হয় স্কুল দুদিন ছুটি থাকবে, সেই দুদিন মনে হয় ব্লগ আসবে চ্যানেলে। তারপরে আবার এক সপ্তাহ মানে টানা পরীক্ষা, তার জন্য ভাই পড়ালেখা করতে হবে। মানে ধরে নাও এক দু সপ্তাহের মতো ভাই ব্লগ আসবে না চ্যানেলে বা পেজে, দু সপ্তাহ ধরে ব্লগ আসবে না। তারপর পরীক্ষা দেওয়ার পর, পরীক্ষার পর তারপর একবার ডেলি ব্লগের চ্যালেঞ্জ নিয়ে নিই, তারপরে তিরিশ দিন ডেলি ব্লগ করব। তো চলো, মা দাদা খেলছে লুডু। আর আমার বর্তমান চ্যানেলে রয়েছে দুশো তিয়াত্তরটা সাবস্ক্রাইবার। আর তোমরা যখন এই ব্লগটা দেখছো, এই ব্লগটা মনে হয় বৃহস্পতিবারে আসবে, তো তখন মনে হয় আমার চ্যানেলে তিনশো সাবস্ক্রাইবার কমপ্লিট। তো চলো, তো জানি আজকের ব্লগটা অতটাও ভালো হয়নি, তাও যদি ব্লগটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের দিন সকাল দশটার সময়, তখন থেকে take care, bye and love you.